খোলাখুলি রচনা ও উপস্থাপনায় শ্রী শ্যাম। জীবনের এ প্রান্ত হতে যদি নাহি দেখা হয়, চেয়ে রও অপর প্রান্তে যদি ফিরে আসি তাই। স্বাধীনতার আগে আমাদের বাংলাদেশে কোনোদিন ধর্মের এত আস্ফালন ছিল না। দেশের প্রতিটি নাগরিক তখন একে অপরের সঙ্গে কাঁধ মিলিয়ে স্বাধীনতার আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল। বাদ সাধল তখনই যখন ভারতবর্ষের স্বাধীনতার প্রাক্কালে দুই নেতার মনোবাসনা পূর্ণ করতে ধর্মের নামে দেশভাগ, সমগ্র বাংলাদেশ ভাগের ছলনায় পাকিস্তানে চলে যাবার উপক্রম হল। তখন মাননীয় শ্রী শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় মহাশয়ের আন্দোলনের ফলে বাঙালি হিন্দুদের জন্য পশ্চিমবঙ্গে জন্ম হল। এর জন্য শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় মহাশয়ের কথা অবশ্য স্মরণীয়। এখানে একটা কথা না বললে সত্যের অপলাপ হবে যে তখন ভারতের কমিউনিস্ট পার্টি সমগ্র বাংলাকে পাকিস্তানের হাতে তুলে দিতে প্রস্তুত ছিল। তারাই আবার এই পশ্চিমবঙ্গকে প্রায় সব মিলিয়ে 38 বছর শাসন করেছে। যাই হোক, অবশেষে পশ্চিমবঙ্গের জন্ম হলো 1947 সালে। কিন্তু ধর্মের নামে দেশ ভাগ হওয়া সত্ত্বেও তখনকার কংগ্রেস নেতা জওহরলাল নেহেরু আমাদের ভারতবর্ষকে সেকুলার রাষ্ট্র বলে রায় দিলেন। কিন্তু আমাদের কংগ্রেসের আর এক নেতা মুসলিম লীগ নামে আরেকটি দল গঠন করে পাকিস্তানকে মুসলিম রাষ্ট্র ঘোষণা করলেন। তিনি মোহাম্মদ আলী জিন্নাহ। ভাগ হলো ভারতের দুটি রাজ্য, বাংলা আর পাঞ্জাব। কারণ এই দুটি রাজ্যই স্বাধীনতার আন্দোলনে প্রধান কাণ্ডারি, যারা স্বাধীনতার আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেছিল। এর কারণ সেই কংগ্রেস নেতা শ্রী জওহরলাল নেহেরু, সঙ্গে ছিলেন আমাদের জাতীয় নেতা মহান গান্ধীজি, যিনি সব জেনে শুনেও পিতা ধৃতরাষ্ট্রের ভূমিকা পালন করেছিলেন। পাঞ্জাবে যদিও ধর্মের ভিত্তিতে নাগরিক বিনিময় হলো, কিন্তু বাংলায় হলো না। তার ফলে অগত্যা হিন্দু বাঙালিরা সব কিছু হারিয়ে পশ্চিমবঙ্গের দিকে পা বাড়ালো। অজস্র শরণার্থী পূর্ববঙ্গ থেকে পশ্চিমবঙ্গে উপস্থিত হলো এবং পশ্চিমবঙ্গে জনবিস্ফোরণ ঘটল, যা এখনও বর্তমান। এই কারণেই তথাকথিত সেকুলার থেকে মৌলবাদের জন্ম হলো, যা এতদিন ছাই চাপা আগুন ছিল।
এই যে বীজের জন্ম, যা এখন মহিরুহে পরিণত, এ এখন চলছে, চলবে, যদি না আমরা সবার জন্য আইনের এক শাসন চালু করতে পারি। যতদিন ক্ষমতা দখলের রাজনীতি থাকবে, ততদিন তোষণ নীতি চলতে থাকবে, যা অদূর ভবিষ্যতে আর একটা বাংলা ভাগকে অসম্ভব করে তুলবেই। তাই এখনো সময় আছে বন্ধু, সাধু সাবধান। অশান্ত মোর হৃদয়ের বাণী চোখে আনে জল, ভরে ওঠে বেদনায় অন্তরের অন্তঃস্থল। নমস্কার, ভালো থাকবেন সবাই।